আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো মদিনা মিকাত, মিকাত মসজিদ। মিকাত মসজিদের সামনে খেজুরের বাগান দেখুন, আলহামদুলিল্লাহ কত সুন্দর খেজুর ধরছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা মদিনা থেকে যারা মক্কাতে যাবে, যাওয়ার সময় যে মিকাত করে সেই জায়গা, আর সেই সামনেই খেজুরের বাগান। আলহামদুলিল্লাহ কত সুন্দর খেজুর ধরে রাখছে দেখেন, এবারে কাঁচা খেজুর, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখুন কত বড় বড় খেজুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ হলো মিকাত মসজিদ, যেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিকাত করে মক্কাতে গিয়ে হজ করেছেন, সেই স্থান এটা। যে সমস্ত হাজী সাহেবরা মদিনা থেকে মক্কাতে যাওয়ার পথে মিকাত করতে হয়, মিকাত করে সেই স্থান, তার সামনেই খেজুরের বাগান। আলহামদুলিল্লাহ, দেখেন কাঁচা খেজুর, মাশাআল্লাহ।